এই যে জিনিসটা দেখছেন, একে বলে আগুন পান। আমি জানি না খেতে কেমন, সেটা পুনি ম্যাডাম ভালো বলতে পারবেন, তবে এই জিনিস দেখলেই আমার কেন জানি ভয় ভয় করে। ঠিকই ধরেছেন, গত সপ্তাহে আমরা চলে গিয়েছিলাম বারিধারার ডিপ্লোম্যাটিক জোনে আয়োজিত পাড়া ফেস্টিভ্যাল বা পাড়ার মেলায়। এটা একমাত্র একদিনের একটা মেলা ছিল, কিন্তু সত্যি বলতে কি অনেক দিন পরে এত জমজমাট mela দেখেছি।
আমি তোমার একটা ভিডিও করে নিয়ে যাই, আমি কি আমার বেবিদেরকে দেখাবো যে আজকে আমার একটা সুন্দর বাবুর সাথে দেখা হয়েছে।
সেখানে সকলেই নিজ নিজ পোষা প্রাণী নিয়ে এসেছিলেন, কেউ কুকুর, কেউ বেড়াল। আমার খুব আফসোস হচ্ছিল সাথে করে ভুতুনকে নিয়ে যায়নি বলে।
সুন্দর বাচ্চা একটা।
আর সবচেয়ে নজর কেড়েছিল এই অ্যান্টিক শপটা। অনেক রকমের অ্যান্টিক জিনিসপত্র ছিল, দামটা একটু চড়া, তবে অ্যান্টিকের দাম তো চড়া হবেই। আমার এত কিনতে ইচ্ছা করছিল এটা সেটা, কেবলমাত্র টানাটানি করতে হবে সেই ভয় কিনিনি। তবে পুনি ম্যাডাম অ্যাজ ইউজুয়াল অনেক শপিং করেছেন, স্পেশালি বেনি বুনন থেকে এই ম্যাটগুলো। আর আমি কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মানুষের ভিড়। আমার কেন যেন মেলার জমজমাট আওয়াজ, গান, মানুষের ভিড়, হাসি ঠাট্টা, কলতান ইত্যাদি খুব ভালো লাগে। আর এখানে ছিল অনেক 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 রকমের food স্টল। কত রকমের food স্টল যে ছিল আমি সবগুলো ভিডিও করতে পারিনি। নানান রকম স্ট্রিট গেমের ব্যবস্থা ছিল, হচ্ছিল কালচারাল প্রোগ্রাম। তবে আমার মূল আকর্ষণ ছিল খাওয়া দাওয়া। খুবই ইউনিক একটা জিনিস খেয়েছিলাম, বার্গার ফ্লেভারের সিঙ্গারা, তারপরে পিৎজা ফ্লেভারের সিঙ্গারা, মানে সিঙ্গারার ভেতরে বার্গার এবং পিৎজার টপিংগুলো ভরা, খুবই ইন্টারেস্টিং ছিল। আমরা আরও খেয়েছিলাম মোমো, দুধ পুলি পিঠা, আর এই যে এই চিলি ডগটা, খুব ইয়াম লেগেছে সবগুলোই। তবে সবচাইতে ভালো লেগেছিল এই ক্রিস্পি ফ্রেশ ভেলপুরি আর এই মুড়ি মাখাটা, এটা ছিল সবচাইতে মজা। এই মামা নাকি গুলশান ডিসিসি মার্কেটে বসে। এই তো আমার দিনটা শেষ, খুব মজা হয়েছিল সেদিন।